মানে আমি বলবো আমার OT এক্সপিরিয়েন্সটা সবার থেকে কিছুটা হলেও আলাদা। একটা মাস কেটে গেল, কিন্তু আমি একবারের জন্য বুঝতে পারলাম না। পর সব কিছু ঠিক ছিল, কিন্তু সব ঠিক ছিল, রিও হয়ে গেল, তার কিছুক্ষণের মধ্যে আমি মানে এই জিনিসটা ঘটে গেল। আমার এক মুহূর্তের জন্য খালি মনে হচ্ছিলো আমি মনে হয় আর দেখতে পাবো না রিও। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আজকে তোমাদেরকে আমি জানাবো আমার OT অভিজ্ঞতা, মানে আমার সাথে ওটিতে কী কী হয়েছিল, তো সেটাই আজকে আমি তোমাদেরকে জানাবো বলে চলে এসেছি। তো তোমরা জানো যে আমাকেই সব কিছু করতে হবে, মানে ভিডিও এডিটিং থেকে ভিডিও শ্যুট থেকে, মানে আমাকে কেউ হেল্প করে দেয় না, তো ভিডিও শ্যুট করার জন্য হেল্প করে দেয় না। আর এদিকে ধরো রিও আছে, রিওর কাজকর্ম আছে, শ্বশুরের কাজকর্ম আছে, অনেক নানান কাজকর্ম আছে বলতে পারো। তো সেই কারণে আমি ভেবেছিলাম যে না, তো দুটো একটা এরকম মেসেজ এসেছিলো, তো আমি ভেবেছিলাম বাদ দাও থাক, তো মানে সময় করে উঠতে পারবো না ওরকম মানে বসেই, তো ভেবেছিলাম থাক। তারপরে দেখলাম না আরও বেশি আসছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে আমারও ঠিক অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো প্রথমেই জানিয়ে দিই, দেখো আমি সবার মতো মানে বসে ভালোভাবে বুঝিয়ে হয়তো আমি ওভাবে কিছু বলতে পারবো না, কারণ আমি বসে এখন বাজে হচ্ছে 8টা বাজে 10 মিনিট বাকি, তো এই 10 মিনিটের মধ্যে আমাকে যেতে হবে রান্নাঘরে। তো এতক্ষণ পর্যন্ত রিও এখানে ছিল, তো রিওকে ঘরে দিয়ে এলাম, দিয়ে এসে আমি 10 মিনিটের জন্য এই ভিডিওটা শ্যুট করছি। তো করার পর আমি যাবো রান্নাঘরে, তো রান্না করতে করতে আমি তোমাদেরকে সবটা শেয়ার করবো। তো ভেবেছিলাম যে পারবো না, হয়তো করে উঠতে পারবো না, ওভাবে বসে অতটা সময় নিয়ে আমি হয়তো সব কিছু শেয়ার করতে পারবো না। তাই বললাম চলো তোমরা যখন এত করে বলছো তো একটুখানি সময় বের করি। তো সময় বলতে আমি রান্নাবান্না করবো, তো রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করে দেবো আমার কি এক্সপিরিয়েন্সটা। তো গল্প করতে করতে রান্নাটাও হয়ে যাবে আর তোমাদের গল্পটা শোনাও হয়ে যাবে, তো কী কী হয়েছিল না হয়েছিল। তো চলো আমি হয়তো বেশিক্ষণ এখানে বসতে পারবো না, তো 10 মিনিট বাকি, 10 মিনিটের মধ্যে আমি রান্নাঘরে যাবো, রান্না করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতো ভিডিওটাকে শুরু করা যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার সাথে কী কী হয়েছিল না হয়েছিল তো এটা বলে দিতে পারি, কিন্তু আমার সাথে যেটা হয়েছিল হয়তো সবার সাথে এটা হয় না। তো চলো বেশি ভিডিওটা বাড়াবো না, 8টা বাজে 10, চল ওখানেই বাড়াবো।
তো চলো রান্না করতে করতে আমি তাহলে শেয়ার করি আমার অভিজ্ঞতাটা কীরকম ছিল না ছিল। তো প্রথমে এই অভিজ্ঞতাটা শেয়ার করার আগে প্রথম থেকেই তোমাদের শুনতে হবে, মানে একদম ভর্তি হওয়া থেকে স্টার্টিং থেকে, মানে তার আগে থাকতে, তবে তোমরা মানে বুঝতে পারবে যে ব্যাপারটা কী না কী হয়েছে। তো চলো তাহলে শুরু করা যাক। তো প্রথমে স্টার্ট করব বলতে প্রথমে বলতে পারি, তো শুরুটা হয়েছিল সেপ্টেম্বরের 4 তারিখে আমি ভর্তি হয়েছিলাম। তো 2023-এ সেপ্টেম্বরের 4 তারিখে আমি ভর্তি হয়েছিলাম। তো তার আগে থাকতেই এই জিনিসটা হয়েছিল। তো প্রথমে যখন আমি 9 মাস, তোমরা দেখেছো আমার স্বাদের ভিডিও ফিডিও আপলোড হয়েছে, তো সেগুলো দেখেছো তোমরা। তো প্রথমেই ঠিক ছিল, 9 মাস যখন ছিল ঠিকই ছিল। তো এই সি সেকশান হওয়াটার কারণটাই ছিল, তো আমার সব কিছুটাই নর্মাল ছিল, তো কোনো সি সেকশান হওয়ার মতো কোনো ছিল না। তো ডক্টর বলেছিল নর্মালে হয়ে যাবে। তো 9 মাস অবধিও ঠিক ছিল, হ্যাঁ নর্মালে হয়ে যাবে, সব হয়ে যাবে। তো এরকম 9 মাস হওয়ার পর থেকে তো প্রচণ্ড কোমরে যন্ত্রণা হতো। তো আমি তো মাকে বলেছিলাম, মা বললো এরকম হয় একটু আধটু কোমরে যন্ত্রণা হয় ওরকম। তো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো আমি মানসিক দিক থেকে মোটামুটি ঠিক ছিলাম। তো আমি শারীরিক দিক থেকে মানে ভিতর থেকে কী ছিলাম আমি জানি না, তো আমি নিজেও একবারের জন্য বুঝতে পারিনি, কারণ আমার মানসিক দিকটা মানে ঠিক ছিল যে হ্যাঁ ও হয়, এটা হয়, ওটা হয়। তো আমিও এরকম ইউটিউবে অনেক সার্চ ফার্চ করে দেখেছিলাম, হ্যাঁ এরকম হয়, সহ্য করতে হয়, ঠিক আছে। তো চলো, তারপরে এরকম যন্ত্রণাটা হতো। 9 মাসে স্বাদ হলো, স্বাদ হওয়ার পর থেকে যন্ত্রণাটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেল। তো মানে প্রচণ্ড বলতে মানে খুবই যন্ত্রণা, মানে রীতিমতো মানে যখন তখন প্রচণ্ড যন্ত্রণা হতো। আমি মানে শুয়ে থাকতাম, মানে এতটাই কষ্ট হতো। তারপরে আবার কিছুক্ষণ পর পর ঠিক হয়ে যেত, আবার নর্মাল হয়ে যেত, আমি আবার নর্মাল কাজকর্ম করতাম, ঠিক হতো। তো তোমরা দেখেছো আমি 9 মাস পর্যন্ত আমি সকালে রান্না করেছি, যেদিন ভর্তি হয়েছি সব করেছি, আমার তেমন কিছু হয়নি। কিন্তু মাঝে মধ্যে ওই যন্ত্রণাটা হতো। তো মা বললো তুই তো একটু রোগা, তো তার কারণে হয়তো এই এতটা মানে বাচ্চাটার ওয়েট, তো সেই কারণে তো নিতে কষ্ট হচ্ছে বলে তো হয়তো কোমরে যন্ত্রণা হচ্ছে। তো আমার তো নর্মালি ঠিক ছিল, কিন্তু একদিন কী হলো এরকম, তো যেদিন আমি ভর্তি হয়েছি তার এক সপ্তাহ আগে তো এত প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, এত প্রচণ্ড, মানে আমি থাকতে পারছি না এরম। তখন আমাকে মানে যেখানে আমি আর কি নার্সিংহোমে হয়েছিলাম, সেবায়ন নার্সিংহোমে যেখানে আমি আমার ডেলিভারি হয়েছিল, তো সেখানেই আমি ডাক্তার দেখাতাম, সেই ডাক্তারের হাতেই আমার হওয়া। তো সেইখানেই গেলাম। তো সেখানে গিয়ে সেদিন সেই ডাক্তারটাই ছিল না। তো এরকম বললাম যে যন্ত্রণা হয়, তো ওরা সব কিছু ঠিকঠাক করে দেখলো যে নর্মালি আছে, কিছুই নেই, কোনো সমস্যা নেই, কিন্তু এরকম যন্ত্রণাটা হচ্ছে। তো কেন হচ্ছে সেটা তো ওরা বললো এখন তো সপ্তাহটা হয়নি, তো এরমভাবে এখন বাচ্চাকে তো ডেলিভারি করানো যাবে। মা বললো সিজার করিয়ে দিতে, এত কেন যন্ত্রণা হচ্ছে? তখন ওরা বললো এখনও তো মানে এখনও 3-4টে সপ্তাহ বাকি আছে, তো 3-4টে সপ্তাহ একটু এগিয়ে গেলে তাহলে বাচ্চাটার জন্য একটু ভালো হয়। তো সেইটাই দেখে আর কি তখন বললো তাহলে থাক একটুখানি সহ্য করে নি। মা বললো তাহলে একটু কষ্ট করে নে, আর 2-3 সপ্তাহ চলে আসুক, তাতে বাচ্চাটারও কোনো মানে ব্রেন বলো কোনো সমস্যা হবে না। বললাম ঠিক আছে বলে একটা সপ্তাহ মানে ওই কষ্ট করতে করতে গেল। তো তারপরে আরেক দিনই ওরকম এত যন্ত্রণা, এত যন্ত্রণা, মা বললো বাদ দাও তাহলে। এবারে এই সপ্তাহে যখন ডাক্তার দেখালাম, ডাক্তার বললো ঠিক আছে, 38 সপ্তাহ আমার হয়ে এসেছিলো, মানে হয়ে মানে পড়বে পড়বে এরকম। তো তখন ডাক্তার বললো তাহলে যদি করাতে চান তাহলে সি সেকশান ডেলিভারি করিয়ে নিতে পারেন, নর্মালি হবে না, মানে নর্মাল হওয়ার চান্স ছিল। তো সবাই মিলে বললো বলে আমি বললাম, মা বললো তাহলে নর্মাল করানোর দরকার নেই, সি সেকশান। তো সবার সাথে পরিবারের সাথে কথাবার্তা বললাম, বলার পর সবাই রাজি হলো, হ্যাঁ সি সেকশান করিয়ে নাও, এতই যখন যন্ত্রণা হচ্ছে, নর্মালের জন্য চেষ্টা করে দরকার নেই, যদি কোনো ক্ষতি টতি হয়ে যায়। তো যাই হোক ঠিকঠাক হলো সব কিছু।
তো আমার ডেটও দিয়ে দিল, ডাক্তারও ঠিক হলো সব কিছু। তো 4 তারিখ আমি ভর্তি হতে গেলাম। 4 তারিখ আমি নর্মালভাবেই বাইকে করে নর্মালি গিয়েছি, ভালোভাবে থেকেছি ওখানে, মোটামুটি সব ঠিক ছিল। তো 5 তারিখ আমার ডেলিভারি ছিল 11টার দিকে, সকাল 11টার দিকে। তো তারপরের দিন সকালবেলা 6টা থেকেই আমার সব কিছু শুরু হলো। 6টা থেকে আমাকে যাবতীয় সব কিছু মানে চান টান করে একটা ভালো জামা কাপড় পরে নিতে বললো, নর্মালি যা হয়। তখন আমার বাবা মা আসেনি, মানে বাড়ির কেউই আসেনি তখন। তো 9টার দিকে আসবে ওরা। তো 9টার মধ্যে আমাকে মোটামুটি সব কিছু রেডি করে দিয়েছে। তো তখনও পর্যন্ত মোটামুটি সবই ঠিক ছিল, মানে ইঞ্জেকশান, স্যালাইন, ক্যাপিটাল সব কিছু মানে রেডি আমি একদম 9টার সময়। তো বাড়ির লোক এলো, রীতিমতো সবাই এলো। তো মোটামুটি তখন ঠিকই ছিলাম। তারপরে ডক্টর এলো, ডক্টর দেখলো, সব কিছু চেক আপ ফেক আপ করলো, তো একদম ঠিক আছে সব। তো ওটির জন্য আমি রেডি। তো আমাকে 10টা, আমার অতটা তখন মনে নেই, তখন আমি ঘড়িটা দেখিনি, ওরকম 10টা কি ওরকম হবে আর কি, 11টা ওরকম হবে, 11টা বাজে। তো তখন আমাকে নিয়ে গেলো, আমি হেঁটে হেঁটেই গেলাম, ওটিতে গেলাম। গিয়ে ওটিতে যাওয়ার পর আমার যে ড্রেসটা ছিল সেটা চেঞ্জ করে ওদের ওটির জামা পরিয়ে দিল। তো তখন আমি নিজেই জামা পরলাম, নিজে হেঁটে হেঁটে গেলাম। তারপরে ওটি রুমে ঢুকলাম। তো ওটি রুমে ঢোকার পর আমি একটুকু ভয় পাইনি, ভাবতে পারবেন আমি একটুকু ভয় পাইনি। তো তার কারণ হয়েছে দেখেছি, দেখে টেখে নিয়ে আমি সব কিছু জানতাম যে আমার এরপর এটা হবে, এরপর ওটা হবে। তো সেই জন্য আমি মেন্টালি একদম ঠিকঠাক ছিলাম যে হ্যাঁ, আমার সাথে এগুলো এগুলো হবে, কোনো অসুবিধা নেই, আমি সব কিছু নেবো। তো মোটামুটি ঠিক ছিল। এবার ওটিলাম, যাওয়ার পর আমি দেখলাম এদিক ওদিক ঘুরে ওটিতে, তা ভালো লাগলো। তো আমি একটুকু ভয় পাইনি তার জন্য। তো তারপরে যিনি আমাদের নার্স একটি ছিলেন, তো ওখানে মোটামুটি একজন ডক্টর ছিলেন, আর আমার মেন যে ডাক্তার যে আমাকে ওটি মানে অপারেশন করবেন আর কি, সে সেকশন ডেলিভারি করবে, তিনি ছিলেন। আরও 3-4 জন এরকম ছিলেন ডক্টর, তো আমার অতটা মনে নেই। ও তারপরে আমাকে বললো ওটিতে, মানে ওটির যে বেডটা আছে তো বেডটার মধ্যে উঠে পড়তে। তো আমি নিজেই উঠলাম, তো নিজে উঠলাম, ওনারা শুয়ে দিলেন। তারপরে আমার সব হাতে টাতে হ্যানা ত্যানা কী সব লাগিয়ে টাগিয়ে দিলেন আর কি, সব ঠিকঠাক করে দিলেন। তারপরে ওই যে ইঞ্জেকশানটা দেয়, তো এটা আমি শুনেছি নাকি প্রচণ্ড পেন হয়, প্রচণ্ড। তো আমার মানে এটা শোনা বলতে আমার পাশাপাশি লোকেদের থেকে শোনা যে প্রচণ্ড লাগে ওই ইঞ্জেকশানটা, যে ইঞ্জেকশানটা দেয় কোমরে, তো সেটার জন্য আমি মানসিকভাবে একদম ঠিক ছিলাম যে হ্যাঁ একটু লাগবে, একটু সহ্য করতে হবে। তো আমি মানে তোমাদের বলবো যে এক ফোঁটাও লাগে না, একটা ইঞ্জেকশান লাগলে যেরকম লাগে সেরকম লাগে। তো আমি প্রচণ্ড ইঞ্জেকশানে ভয় পেতাম, কিন্তু আমি এত ইঞ্জেকশান খেয়েছি তার থেকে আমার একটুকু ভয় কেটে গেছে। তো সেই ইঞ্জেকশানটার জন্য আমি একটুকু ভয় পাইনি। তো হ্যাঁ একটু লেগেছিলো, মোটামুটি ঠিকঠাক। তো ইঞ্জেকশানটা দেওয়ার পর আমাকে শুইয়ে দিল, আমি শুয়ে পড়লাম। তারপরে ওরা মানে তারপরে চোখে একটা পট্টি দিয়ে দেয়। তো আমার মানে প্রথম থেকেই মানে একদম ডে ওয়ান থেকে একদম ইচ্ছে ছিল যে আমি আমার সার্জারিটা নিজে চোখে দেখব যে কীভাবে কী করে, কীভাবে বাচ্চাটা বের করে, সব কিছুটা দেখব। তো আমার ইচ্ছা ছিল। তো আমি একটুকু ভয় পাইনি যে হ্যাঁ কাটবে, কাঁচি কাট দেবে, দেবে ও দেবে, না আমি দেখব কীভাবে হয়। তো সেটা আমার দেখার খুব ইচ্ছে ছিল। তা কিন্তু ওরা তো মানবে না, চোখে পট্টিটা দিয়ে দিয়েছিলো। তো তাও আমি চোখটা সবসময় মানে কী বলতো পট্টির মধ্যে খুলে রেখেছিলাম, যাতে আমি আর কি দেখতে পাই। তো মোটামুটি দেখা যাচ্ছিলো, আমি বলবো দেখা যাচ্ছিলো। তো কিছুটা দেখা যাচ্ছিলো, মানে অর্ধেক নিচের দিকটা চোখটা করলে নিচের দিকটা দেখা যাচ্ছিলো, ওপর দিকে চোখটা করলে ওপর দিকে মানে দেখা যাচ্ছিলো। মানে তোমরা যদি চেষ্টা করো দেখার, তো দেখা যাবে। আর পট্টিটা তেমনভাবে ভালোভাবে লাগানোও হয়নি বলতে পারো। তো দেখা যাচ্ছিলো। তো আমার ওই আশাটা পূর্ণ হয়েছে যে হ্যাঁ আমি আমার নিজের চোখে দেখতে পেরেছি সব কিছুটা। তো আমি দেখেওছি সব কিছুটা। তো মোটামুটি আমি সব ঠিক ছিলাম। আমার পটিটা দেওয়ার পর তো কিছুক্ষণ পর দেখি ওরা আমার পেটেতে কিছু একটা করছে। তো আমি বুঝতে পারছি, খুব ভালোভাবেই বুঝতে পারছি। তো তারপর তখন আমি বলি যে কাটবে মনে হচ্ছে। তো সেই কারণে আমি বলি যে আমি শুনেছি যে পাটা নাকি ভারী হয়ে যায়। তো আমি সেই জন্য ডাক্তারকে বলছি, ডাক্তার আমি পাটা নাড়িয়ে দেখছি যে হ্যাঁ পাটা নড়ছে। তখন আমি ডাক্তারকে বলি, ডাক্তার আমার পাটা নড়ছে কিন্তু এখনও। তখন ডাক্তার কিছুক্ষণ পরে বলে যে তারপরেই কিছুক্ষণের মধ্যেই বলে যে ঠিক আছে তোমার পাটা যখন নড়ছে তাহলে তুমি হেঁটে দেখাও, নিচে নামো, নেমে হেঁটে দেখাও। তো আমি জাস্ট চেষ্টা করি আর কি নামার জন্য। তো দেখি যে না, পাটা প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে গেছে, মানে নামানো যাচ্ছে না। আমি কিন্তু আমার মনে হচ্ছে যে আমি পাটা নড়াচ্ছি, কিন্তু আদৌ আমি পাটা নড়াতেও পারছি না, আমি পাটা নামাতে। আর তার কিছুক্ষণ পর দেখি পাটা আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে যেন পাটা অনেক মোটা মোটা হয়ে গেছে, এরকম মনে হচ্ছে, তো কোমর থেকে পা অবধি। তারপরে তো ওরা মানে ডক্টররা বুঝতে পেরে যায়। তখন ওরা দেখে, দেখে তো সার্জারি শুরু করে, তো কাটে। তো আমি ভালোভাবেই বুঝতে পারি। তো আমি ফিল করারও চেষ্টা করছি, আর এদিকে দেখছি যে হ্যাঁ ওরা একটা ছুরি নিয়ে কাটলো। তো কোন মানে কাটা জায়গাটা মানে দেখছি যে কাটছে, কিন্তু মানে সরাসরি পেটটা দেখতে পাচ্ছি না যে কাটছে। তো দেখলাম ছুরিটা দিয়ে টানলো, আমি বুঝলাম হ্যাঁ ঠিক আছে, ফিলও করলাম যে হ্যাঁ একটা কিছু গেল। তো সেইভাবেই আর কি সব কিছু হচ্ছে। তা কাটাকাটি হলো অনেকক্ষণ, আমি বুঝতে পারিনি কখন ধরে কখন যে টাইমটা চলে যাচ্ছে। তো মোটামুটি সব কিছু হলো। তারপরে লাস্টের দিকে ওরা মানে একটা যে ডক্টর ছিল, মেয়ে ডাক্তার ছিল একটা, তো সেই ডাক্তারটি মানে যখন মানে সব কিছু হয়ে গেছে কাটাকাটি, এবার মানে বাচ্চাটিকে ডেলিভারি করা হবে। তো তখন বাচ্চাটা ডেলিভারি করার সময় তখন এই বুকের দিকটা না প্রচণ্ড চাপ দিচ্ছিলো, প্রচণ্ড চাপ দিচ্ছিলো, আর মানে যাতে ঠেলে আর কি বের করে। আমি এরকম অনেককে শুনেছি যে এইরকম সময় তো প্রচণ্ড মানে বুক হালকা হয়ে যায় এরকম মনে হয়। তো আমার তেমন কিছু মনে হয়নি, কিন্তু চাপ দিচ্ছিলো ওটা একটু আমি বুঝতে পারছিলাম, তো আমার একটু লাগছিলো আর কি। তো তেমন কিছু হয়নি, তো মোটামুটি হলো। তারপরে বাচ্চাটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর তো আমার চোখের পটিটা খুলে দেয়, তো আমাকে দেখায়, তো নাড়ি ফাড়ি সমেতই আমাকে দেখায়, তো আমি ভালোভাবেই দেখি। তো দেখার পর আমায় জিজ্ঞেস করেছিলো ডক্টর যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো আমি বললাম ছেলে হয়েছে। তো হওয়ার পর ওকে তো নিয়ে চলে যায়। তারপরে বলে যে ওকে নিয়ে চলে যাচ্ছে, কিছুক্ষণ পর এটা পরিষ্কার করে এসে তোমার কাছে দেওয়া হবে, মানে ওটি রুমেই আর কি দেবে, এটা বললো, বলে চলে গেল। তারপর কিছুক্ষণ পর তো মানে।
নিয়ে চলে গেলো, তো পরিষ্কার করা হবে বলে ওকে নিয়ে চলে গেলো। তো আমার মোটামুটি সব কিছু মানে ডক্টররা ঠিক করছে, সেলাই টেলাই করে আর কি পেস্টিং পেস্টিং করে দেবে, রেডি করবে আর কি। তো মোটামুটি ঠিক হচ্ছে। তো আমি ওই আনন্দে আমার ছেলে হয়েছে, ছেলে হয়েছে, হ্যাঁ ঠিক আছে ছেলে হয়েছে, আনন্দে আছি। তো সেই নিয়ে আমি আর অত এ করিনি, আমি ওইটা নিয়েই ভাবছি। তো তার কিছুক্ষণ পর দেখি ডক্টররা খুব মানে কথাবার্তা বলছে, কী হয়েছে কী হয়েছে, এটা হয়েছে, মানে কথাবার্তা বলছে। তো খুবই আস্তে আস্তে বলছে, আমি কিছু শুনতে অতটা পাইনি টুকটাক। তো শুনতে পাচ্ছি কিছু একটা বলছে। তো তারপরে ওকে আর নিয়ে এলো না। তো ও হয়েছে 11টা 48-এ। তো আমার OT শেষ হয়েছে 2টো। তো মানে সেই তারপর 11টা 48-এর পর এই যে 2টো পর্যন্ত সেই জার্নিটা ছিল একটা অন্য রকম, মানে সেই মানে এক্সপিরিয়েন্সটাই আলাদা ছিল। তো ওইটাই ছিল আমার OT-র অন্য রকম একটা এক্সপিরিয়েন্স বলতে পারো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে 13 মিনিটের একটা বড় ভিডিও হয়ে গেছে। তো এই মানে এর পরেরটা তোমাদের পরের পার্টে তোমাদেরকে বলবো খন। তো চলো আমার রুটি হয়ে গেছে, রাতে রান্না বাড়া হয়ে গেল। তো চলো এই ভিডিওটার মানে পরের পার্টে তোমাদেরকে পরেরটা বলে দেবো। তো আজকের মতো টাটা।